হ্যালো বন্ধুরা, চলে আসলাম মাজায় কুচি দেওয়া ফ্রকটি তৈরি করে দেখাতে। গলার পটিটা আগে থেকে করে রাখছিলাম, ভিডিওটা ছোট হওয়ার সাথে। এখন আমি সামনের গলার পটি লাগিয়ে নিচ্ছি। এটা ভি গলা। এই মাঝখানে একটা কেটে নিলাম যাতে গলাটা ঠিকভাবে পড়ে। পিছনের গলা লাগিয়ে নিচ্ছি, পিছনের গলার পটি লাগিয়ে নিলাম। এখন দুইটা করে চারটা শেপ দেব, পাঁচ ইঞ্চি পরিমাণে শেপটা হবে। আর এদিকে চার চার আট ইঞ্চি মাঝখান থেকে ধরে যে চারটা শেপ দিয়ে নিচ্ছি। যে খুব সুন্দরভাবে চারটা শেপ দেওয়া হয়ে গেল। এখন আমি কাঁধটা সেলাই করে নিচ্ছি। কাঁধ সেলাই করা হয়ে গেল। এখন আমি হাতাটা লাগিয়ে নেব। খুব সহজভাবে আমি এই হাতাটা লাগাই, এতে কোনো অসুবিধাই হয় না, আরও বেশি অনেক বেশি ভালো হয়। সামনের তালপাট সেটে নিলাম, হাতাটা মাইক হাতা। এই যে এভাবে মেপে কাঁধের সেলাই আর হাতার পুটুক সেলাই মেপে সেলাই করে নিলাম। এই যেভাবে অপর হাতাটাও লাগিয়ে নেব ঠিক একইভাবে। এভাবে হাতা লাগাতে এভাবে হাতা লাগাতে অনেক সুবিধা হয়। যদি ঢিলা টাইট হয় সেগুলো ঢিলা অথবা টাইট করার জন্য খুবই সহজ হয়। একইভাবে দুইটা হাতা লাগিয়ে নেব। মাজায় কুচি লাগিয়ে নিচ্ছি। তিন পাট কুচির জন্য দেড় পাট সামনে, পিছনে দেড় পাট। দেখেন কত সহজেই কুচিটা দিয়ে নিচ্ছি। ইচ্ছা করলে আপনারাও পারবেন। প্রথম প্রথম একটু অসুবিধা হলেও আস্তে আস্তে ধৈর্য ধরে করতে করতে অবশ্যই একসময় শিখে যাবেন, ভালো হবে একসময়। প্রথম দিকে একটু খারাপ হলেও পরে ঠিকই ভালো হয়ে যাবে। চর্চার মধ্যে থাকলে অবশ্যই একসময় ভালো করে কুচিটা দেওয়া যাবে। আমিও প্রথম দিকে কুচি দিতে পারতাম না। কুচি দেওয়া হয়ে গেল। এখন আর একটা কুচিও এভাবেই দিয়ে নেব। একইভাবে দুইটা কুচি দিয়ে নিলাম।
এই জামার ঝুল আছে ছেচল্লিশ, জামাটা জামায় কাপড় আছে চার গজ। যেহেতু ঘেরের পাট তিন পাট করেছি তাই চার গজ, না হলে সাড়ে তিন গজে হয়ে যায়। এখন আমি জামার সাইডটা মেরে নেব। দেড় ইঞ্চি পরিমাণে মেরে নিচ্ছি। আমি দেড় ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নিয়েছিলাম। এই যে সাইডটা মারা হয়ে গেল। এখন আমি আর একটা সেলাই দেব। এভাবে দুই সাইডের সেলাই দিয়ে দেব ঠিক একইভাবে। দুই সাইডের সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমি নিচেটা সেলাই করব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিবেন, তাতে করে আমি আমার ভিডিওটা বানানোর উৎসাহ পাই আর আমি যাতে আপনাদেরকে বেশি বেশি ভিডিও উপহার দিতে পারি সেজন্য আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি এখন এই গাউন ফ্রকের মাজায় কুচি দেওয়া ফ্রকের নিচেটা সেলাই করছি। ফ্রকটা সম্পূর্ণই আমার তৈরি হয়ে গেল। এক ইঞ্চি পরিমাণে নিচেটা ভেঙে নিচ্ছি। এই যে আমার ফ্রকের নিচেটা সেলাই হয়ে গেল। খুব সহজে এই ফ্রকটা সেলাই করা যায়। এই যে বন্ধুরা, আমার ফ্রকটা সেলাই হয়ে গেল। আমি এখন এই গলাটা করে নিচ্ছি। গলার সেলাইটা আমি সব শেষেই করে নিলাম। গলা সেলাই হয়ে গেল।